আসসালামু আলাইকুম। আমার হাতে দেখতে পাচ্ছেন যে কিছু কাগজ রয়েছে, আর এই কাগজে কিছু টাকার অঙ্ক লেখা রয়েছে। আহ, আমার পাশে দেখতে পাচ্ছেন যে লোকটা আসলে আহ, পরিশ্রম করছে, কাজ করছে, আজকে ওনার ভাগ্য ব- বদল হবে, দেখবো উনি আসলে ভাগ্যবান কিনা। তা আসুন ভাই, একটু কথা বলতাম।
বলেন।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
শোনেন, মূলত ক- কথা হলো কি, আমার হাতে আমার হাতে এই কিছু কাগজ দেখতে পাচ্ছেন, আর এই কাগজে আহ, কিছু টাকার অঙ্ক আছে।
জি। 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 আচ্ছা।
তো এখন এই আপনাকে এখান থেকে যে কোনো একটা কাগজ আপনার টানতে হবে।
আচ্ছা, টানবো।
আজকে আপনার মানে ভাগ্য দেখবো যে আসলে আপনি কিছু পান কিনা।
আচ্ছা।
নেন একটা কাগজ টানেন।
রহমতের মালিক যদি ভাগ্যে কিছু রাইখে থাকে তাহলে কিছু পাবো, আর যদি না হলো তাহলে তো করার কিছু নেই।
এর জন্যই তো আপনার ভাগ্য আজকে দেখা যাবে।
যে কোনো একটা।
যে কোনো একটা দেখেন, যাই আপনি পান।
বিসমিল্লাহ।
আচ্ছা, আপনার হলো এই যে কাগজটা টানিছেন, তাই না?
হ্যাঁ।
দর্শক, আসলে উনি কালাম এই কাগজটা নিজে টানিছে, আজকে ওনার ভাগ্য আসলে বদল হবে, আসলে উনি পায় কিনা আহ, দেখা যাক। ওয়াও! দর্শক, ওনার কপাল এত ভালো যে উনি কালাম ফুল একশো টাকা পেয়েছে। আচ্ছা, এই যে দেখুন, ওনার ভালো মতো দেখান, উনি কালাম একশো টাকা, এই যে যে একশো টাকা পেয়েছেন, এই একশো টাকা পেয়ে আপনার কাছে কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ। ভালো।
ভালো লাগছে?
ভালো, আলহামদুলিল্লাহ, ভালো, খুব ভালো।
এই যে যে এত কষ্ট করে আপনি মূলত এই যে কাজ বাজ করেন, এই একশো টাকা কামাতে গেলে আপনার কত সময় লাগে?
অনেক সময় লাগে।
অনেক সময় লাগে, তাই না? আর এই যে হঠাৎ করে পাঁচ মিনিট পাইছেন, কেমন লাগছে?
হুম, অনেক সময় লাগে। তো ভালো, খুব ভালো।
ভালো লাগছে, তাই না?
হুম, মনে খুব আনন্দ।
দর্শক, আসলে উনি আসলে আহ, খুব ভাগ্যবান লোক। আহ, টাকা অল্প হোক, কিন্তু আসলে ওনার ভাগ্য আসলে ফিরেছে।
হুম।
এই নেন টাকাটা, এই নেন। আপনি কে- কেমন লাগলো দর্শকরা বলুন?
ভালো লাগলো, ভালো লাগলো, টাকাটা পাই আমার খুব ভালো লাগলো।
ভালো লেগেছে?
আলহামদুলিল্লাহ।
দর্শক, এনার জন্য আপনারা আসলে দোয়া করবেন, ইনি আসলে যাতে ওনার ভাগ্য আসলে পরিবর্তন হয়। আর এই ভিডিওটা বেশি করে লাইক শেয়ার দেবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ।